আলাইকুম my dear student, welcome to my YouTube channel Rasif Accounting zone. আজকে আমরা শিখব প্রদয় হিসাব সংক্রান্ত জাবেদা নিয়ে। স্যার, প্রদয় হিসাব কি? প্রদয় হিসাব হচ্ছে চলতি দায়, আর প্রদয় হিসাবের টাকা পরিশোধ করলে আমাদের দায় হ্রাস পায়, আর আমরা জানি দায় হ্রাস পেলে হয় ডেবিট। এ কারণে আমি একটা নোট লিখছি, প্রদয় হিসাবের টাকা পরিশোধ করা হলে প্রদয় হিসাব ডেবিট হবে। চোখ বন্ধ করে দেখবো প্রদয় হিসাব ডেবিট। ক্লিয়ার? তাহলে আমরা জাবেদা শুরু করতে পারি। লেখা আছে প্রদয় হিসাবের 12,000 টাকা পরিশোধ করা হলো। প্রদয় হিসাব মানে পাওনাদার, আর পাওনাদারের টাকা পরিশোধ করা হলেই দায় কমে, আর দায় কমলে হয় ডেবিট। এ কারণে প্রদয় হিসাব ডেবিট। এখানে যে প্রদয় হিসাবের টাকা পরিশোধ করছি কিছু বলা নাই, আর কিছু বলা না থাকলে লেনদেন হয় নগদে, এই জন্য নগদান হিসাব ক্রেডিট। 2 নম্বর জাবেদা দেখো, রহিমের দেনা 4,000 টাকা পরিশোধ করা হলো। রহিমের দেনা, দেনা শব্দের অর্থই হচ্ছে প্রদয় হিসাব, আর দেনাদার মানে প্রাপ্য হিসাব। এই জিনিসটা তোমরা ক্লিয়ার করবা। রহিমের দেনা 4,000 টাকা পরিশোধ করা হলো। তোমাদেরকে একটা টপ সিক্রেট কথা বলি, যখন অঙ্কের শেষে দেখবা পরিশোধ করা হলো বা প্রদত্ত হলো, এই কথাটা লেখা থাকলে বুঝতে হবে আমি পাওনাদারকে টাকা পরিশোধ করেছি। আমি এগেন আরেকবার বলতেছি, যখন তোমরা অঙ্কের মধ্যে দেখবা পরিশোধ করা হলো বা প্রদত্ত হলো এই কথাটা লেখা আছে শেষের দিকে, তখন তোমাদেরকে বুঝতে হবে আমি পাওনাদারের টাকা পরিশোধ করেছি। ক্লিয়ার? তাহলে দেখো জনাব, এখানে রহিমের দেনা 4,000 টাকা পরিশোধ করা হলো, প্রদয় হিসাব ডেবিট, কিছু বলা নাই, এই জন্য নগদান হিসাব ক্রেডিট। আমরা দেখো কি লিখছি, শাওনকে 2,000 টাকা প্রদত্ত হলো। আমি কি বলছি, প্রদত্ত মানে দেয়া হলো, শাওনকে দেয়া হলো। কেন শাওনকে আমি টাকা দিছি? মনে রাখবা অ্যাকাউন্টিংয়ের ভাষায় কেউ কাউকে এমনি টাকা দেয় না। শাওন আমার কাছে টাকা পাইতো বিধায় আমি শাওনকে টাকাটা পরিশোধ করেছি। আর কাউকে টাকা পরিশোধ করলে দায় কমে। চোখ বন্ধ করে প্রদয় হিসাব ডেবিট, কিছু বলা নাই, এজন্য নগদান হিসাব ক্রেডিট। পরের যাবে তারা দেখো, জনাব সাদ্দামের দেনা 21,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 20,500 টাকা পরিশোধ করা হলো। পরিশোধ করা মানে কি দেয়া, তার মানে আমি পাওনাদারের টাকা পরিশোধ করেছি। এখানে একটা কথা আছে, পূর্ণ নিষ্পত্তি। স্যার পূর্ণ নিষ্পত্তিটাকে যদি ক্লিয়ার করেন, পূর্ণ নিষ্পত্তি শব্দের অর্থই হচ্ছে পূর্ণ নিষ্পত্তি থাকা মানেই বাট্টা হবে। পূর্ণ নিষ্পত্তি থাকলেই কি হবে? বাট্টা হবে। কোন বাট্টা হবে? নগদ বাট্টা হবে। স্যার একটু ক্লিয়ার করেন নগদ বাট্টা কি, একটু আমার এই বক্সের মধ্যে দেখেন নগদ বাট্টা জিনিসটা কি। প্রাপ্য হিসাব অথবা প্রদায় হিসাবের টাকা আদান প্রদানের সময় যদি কোনো বাট্টার কাজ হয় তাকে নগদ বাট্টা বলে, আর নগদ বাট্টা অঙ্কে অন্তর্ভুক্ত, মানে নগদ বাট্টা আমাদের হিসাবে আসবে। ক্লিয়ার? নগদ বাট্টা আবার দুই প্রকার, একটা হচ্ছে প্রাপ্ত বাট্টা আর অপরটি হচ্ছে প্রদত্ত বাট্টা। এখন প্রশ্ন হচ্ছে স্যার প্রাপ্ত বাট্টা আর প্রদত্ত বাট্টা কি? প্রাপ্ত বাট্টা হচ্ছে আয় আর প্রদত্ত বাট্টা হচ্ছে ব্যয়। এই প্রাপ্ত বাট্টাটা কখন হয়? যখন প্রদায় হিসাবের টাকার কাজ হয়। আর প্রদত্ত বাট্টাটা কখন হয়? যখন প্রাপ্য হিসাবের কাজ হয়। আমি তোমাদেরকে একটু স্মুথলি বুঝিয়ে দিব, সেই অঙ্কটা তোমরা দেখো।
জনাব সাদ্দামের দেনা 21,000 টাকা, পূর্ণ নিষ্পত্তি সাপেক্ষে 20,000 টাকা পাওয়া গেল। তোমরা যখন অঙ্কের মধ্যে দেখবা পূর্ণ নিষ্পত্তি আছে, তখন অটোমেটিক ক্যালকুলেটর লাগে না, আমরা এমনি বাট্টা বের করতে পাই। 21,000 টাকা আমার কাছে পাইতো, আমি তাকে 20,500 টাকা দিছি, তার মানে 500 টাকা আমি তাকে কম দিছি। এখন প্রশ্ন হচ্ছে স্যার, জনাব সাদ্দামের দেনা, দেনা মানে কি প্রদায় হিসাব, প্রদায় হিসাবের টাকা পরিশোধ করছি। আমার কাছে একজন টাকা পাইতো 21,000, আমি তাকে 20,500 টাকা দিছি, তার মানে 500 টাকা আমি তাকে কম দিছি। আমি কি বলছিলাম, প্রদায় হিসাবের টাকা পরিশোধের সময় বাট্টা হইলেই তাকে বলা হয় প্রাপ্ত বাট্টা, আর প্রাপ্য হিসাবের টাকা পরিশোধের সময় আর প্রাপ্য হিসাবের টাকা আদায়ের সময় যদি কোনো বাট্টা হয় তাকে বলা হয় প্রদত্ত বাট্টা। ক্লিয়ার? তাহলে প্রদায় হিসাবের টাকা পরিশোধ করছি, কত টাকা পাইতো? 21,000। প্রদায় হিসাব 21,000 টাকাই হবে। নগদান হিসাব ক্রেডিট, নগদে কয় টাকা দিছি? 20,500। এই যে প্রাপ্ত বাট্টা ক্রেডিট 500 টাকা। তোমরা একটু মুখস্থ করার চেষ্টা করবা, প্রদায় হিসাবের টাকা পরিশোধের সময় বাট্টা হইলেই প্রাপ্ত বাট্টা, আর প্রাপ্য হিসাবের টাকা আদায়ের সময় কোনো বাট্টা হইলেই প্রদত্ত বাট্টা। ক্লিয়ার? এবার পরের জাবেদাটা দেখো, এখানে বলছে সাফায়াতের দেনা 8,000 টাকা পূর্ণ নিষ্পত্তিতে 7,800 টাকা প্রদত্ত হলো চেকে, চেক মানে ব্যাংক, তার মানে প্রদায় হিসাবের টাকা পরিশোধ করছে। আমি কি বলছি, পূর্ণ নিষ্পত্তি হলে বাট্টা হবে। 8,000 টাকা আমার কাছে পাইতো, আর আমি তাকে দিছি কত? 7,800 টাকা, তাহলে 200 টাকা কি বাট্টা। তাহলে প্রদায় হিসাবের টাকা পরিশোধ করলে প্রদায় হিসাব ডেবিট, প্রদায় হিসাব কত পাইতো? 8,000, 8,000-এ দেখতে হবে। আর নগদে দিছি কত? 7,800, সরি এখানে তো নগদ হবে না, এখানে ব্যাংক হবে, চেক আছে, ব্যাংক হিসাব ক্রেডিট 7,800, আর প্রাপ্ত বাট্টা হচ্ছে 200। অঙ্ক হয়ে গেল। এবার দেখো এখানে বলছে দুলালের দেনা 32,000 টাকা 4% বাট্টায় পরিশোধ করা হলো। এটা আর ওইটা আমি যে জাবেদাটা করিয়ে আসছি এটা সেম জাবেদা, ওখানে পূর্ণ নিষ্পত্তি থাকলেই অটোমেটিক বাট্টাটা বের করা যায়। আর এখানে বলছে দুলাল আমার কাছে 32,000 টাকা পাইতো, সেই 4% বাট্টা মানে 32,000 4% টাকাটা আমি দুলালকে দেই নেই, 4% বাট্টা বাদ দিয়ে অবশিষ্ট টাকাটা আমি তাকে পরিশোধ করছি। যার অর্থ হচ্ছে দুলাল আমার কাছে 32,000 টাকা পাইতো, তাকে 4% বাট্টা বাদে পরিশোধ করছি। তাহলে দুলাল কত টাকা পাইতো? 32,000, প্রদায় হিসাব ডেবিট 32,000 টাকাই হবে। তাহলে কিছু বলা নেই, তার মানে নগদে নগদান হিসাব ক্রেডিট আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট। এখন আমি এই বাট্টাটা বের করছি, এই 32,000 টাকা 4% করলে হয় 1,280 টাকা। তাহলে 32,000 টাকা ডিরেক্ট 4% করছি, কারণ এখানে স্পষ্ট বলাই আছে দুলাল আমার কাছে 32,000 টাকা পাইতো, এই জন্য 32,000 টাকা 4% করছি 1,280 টাকা। এটা কি বাট্টা? এটা প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। তাহলে মানে 32,000 থেকে 1,280 টাকা বাদ দিলে নগদে দিয়েছি 30,720 টাকা, হয়ে গেল। এবার পরের জাবেদাটা দেখো, সুমির দেনা 10,000 টাকা, সুমির দেনা 10,000 টাকা 5% বাট্টায় চেকে প্রদত্ত হলো। চেক মানে কি ব্যাংক, তাই এখানে লেখা ছিল নগদ আর এটা হচ্ছে ব্যাংক, সেম জাবেদা। তাহলে আমরা জাবেদাটা করতে পারি, প্রদায় হিসাবের টাকা পরিশোধ করলে প্রদায় হিসাব ডেবিট, প্রদায় হিসাব কত পাইতো? 10,000 টাকা, এই 10,000 টাকা প্রদায় হিসাব ডেবিট। চেকে যেহেতু পরিশোধ করছি, চেক মানে ব্যাংক, এই জন্য ব্যাংক হিসাব ক্রেডিট আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট। তাহলে এখানে অঙ্কের মধ্যে বলা আছে 10,000 টাকার 5%, তা 10,000 টাকার 5% করলে হয় 500 টাকা, তা ডিরেক্ট 10,000 টাকা 5% করছি 500 টাকা, তাহলে প্রাপ্ত বাট্টা ক্রেডিট 500 টাকা, আর 10,000 থেকে 500 টাকা বাদ দিলে 9,500, এই জন্য ব্যাংক হিসাব ডেবিট 9,500। এখানে বলছে তানজিমের দেনা 5% বাট্টায় 9,500 টাকা চেকে পরিশোধ করা হলো। এই জাবেদাটা একটু সমস্যা এবং এই জাবেদাটা একটু কঠিন। বলছে তানজিমের দেনা 5% বাট্টায় 9,800 টাকা পরিশোধ করা হলো। তাহলে তানজিমের দেনা কয় টাকা পাইতো তানজিম, এখানে কিন্তু অঙ্কের স্পষ্ট উল্লেখ নাই। যখন আমরা অঙ্কের মধ্যে দেখব কোনো কথা উল্লেখ নাই, কত টাকা পাওনাদার পাইতো, এগুলো যদি উল্লেখ না থাকে তাহলে বুঝতে হবে যে কয় টাকা পাইতো সেটা বের করতে হবে। আর এই টাকা বের করতে গেলে একটা প্রথমে আমাকে বাট্টার টাকা বের করতে হবে। তাহলে বাট্টার টাকা বের করার একটা সূত্র আছে, ডিরেক্ট 9,500 টাকার 5% করলে আমার বাট্টা বের হবে না, কারণ এই অঙ্কের মধ্যে স্পষ্ট বলা নাই যে তানজিম আমার কাছে কয় টাকা পাইতো। আমি ডিরেক্ট তানজিমকে 9,500 টাকা পরিশোধ করে ফেলাইছি, তাহলে তানজিম হিসাব করবে না কয় টাকা পাইতো, তাহলে তার মানে বাট্টার টাকাটা বের করতে হবে। বাট্টার টাকা বের করার সূত্র হচ্ছে 9,500 গুণন কত পার্সেন্ট, 5%, 5% মানে 5, 100 মাইনাস 5, 100 হচ্ছে সূত্র, মাইনাস 5 কেজি, 5% বলছে 5, তাহলে 500 টাকা বেরাইছে বাট্টা। তাইলে আমি তানজিমকে নগদে 9,500 টাকা পরিশোধ করছি না, তা প্রদায় হিসাবের টাকা পরিশোধ করলে প্রদায় হিসাব ডেবিট, নগদান ক্রেডিট আর প্রাপ্ত বাট্টা ক্রেডিট। নগদে দিচ্ছি 9,500, প্রাপ্ত বাট্টা 500, তাহলে 9,500 আর 500 যোগ করলে 10,000, জন প্রদায় হিসাব 10,000। এখানে বলছে মিস্টার জামানকে 5% বাট্টা বাদ দেওয়ার পর 28,500 টাকা চেকে পরিশোধ করলাম। মিস্টার জামানকে 5% বাট্টা বাদ দেওয়ার পর 28,500 টাকা চেকে পরিশোধ করা হলো। চেক মানে হচ্ছে ব্যাংক। তার মানে মিস্টার জামান কয় টাকা পাইতো এটা অঙ্কের মধ্যে স্পষ্ট করে উল্লেখ নাই। জামানকে 5% বাট্টার টাকা না দিয়ে তাকে আমি 28,500 টাকা পরিশোধ করছি। তার মানে এখানেও আমাকে কি এই সূত্রটা ইউজ করতে হবে, 28,500 গুণন 5 ভাগ হচ্ছে 100 মাইনাস 5, এটা ক্যালকুলেশন করলে হয় 150 টাকা। তার মানে আমি মিস্টার জামানকে আমি 28,500 টাকা নগদে দিছি, চেকে দিছি, চেক মানে ব্যাংকে, আর বাট্টা 150 টাকা। তাহলে 28,500 আর 150 যোগ করলে হয় 30,000 টাকা, সরি এটা হবে 1,500 টাকা, এটা হবে 1,500 টাকা। তাহলে 28,500 গুণন 5, 100 মাইনাস 5 করলে হয় 1,500 টাকা। তার মানে বাট্টা 1,500 টাকা আর 28,500 টাকা আমি নগদে দিয়েছি। তাহলে 28,500 আর 1,500 যোগ করলে 30,000, তার মানে প্রদায় হিসাব আমার কাছে 30,000 টাকা পাইতো। 30,000 টাকা ডেবিট, আর চেকের মাধ্যমে দিয়েছি এর জন্য ব্যাংক 28,500 টাকা ক্রেডিট, আর কি আর হচ্ছে প্রাপ্ত বাট্টা ক্রেডিট 1,500 টাকা। এ দুটো যোগ করলে এই টাকাটা সমান হয়। তো আসলে প্রদায় হিসাব সংক্রান্ত জাবেদা নিয়ে এগুলো আলোচনা ছিল। প্রদায় হিসাব সংক্রান্ত জাবেদা খুব বেশি কঠিন না, তোমরা যদি শুধু বাট্টার কাজগুলো একটু ভালো করে করতে পারো তাহলে ইনশাআল্লাহ প্রদায় হিসাব সংক্রান্ত জাবেদা নিয়ে আর কোনো প্রবলেম হবে না। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।